পূর্বের এপিসোডে আমরা পাইথনের লিস্ট ডেটা টাইপ নিয়ে আলোচনা করেছিলাম। এই এপিসোডে আলোচনা করব পাইথনের টাপল ডেটা টাইপ নিয়ে। টাপল এবং লিস্ট এই দুইটি ডেটা টাইপই হচ্ছে পাইথনের সিকোয়েন্স ডেটা টাইপের দুইটি সাব টাইপ। লিস্ট এবং টাপল এই দুইটি ডেটা টাইপের কনসেপ্ট অলমোস্ট সেম, শুধু কয়েকটা বেসিক ডিফারেন্স রয়েছে। অর্থাৎ এই এপিসোডটি সম্পূর্ণরূপে বুঝতে হলে অবশ্যই তোমার লিস্টের ধারণা সম্পূর্ণরূপে থাকতে হবে। তুমি যদি লিস্টের গত দুইটি এপিসোড না দেখে থাকো তাহলে এই ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই লিস্টের ধারণাটা নিয়ে আসতে হবে, তারপরে এই ভিডিওটা শুরু করতে হবে, অন্যথায় অনেক কিছুই সোজা তোমার মাথার উপর দিয়ে চলে যাবে। আমরা এখন সরাসরি স্ক্রিনে চলে যাব এবং দেখব পাইথনের টাপল নিয়ে কিভাবে কাজ করা যায়। যেমনটা বললাম, লিস্ট এবং টাপলের কনসেপ্ট অনেকটাই সেম, সেই জন্য আমরা এখানে লিস্ট নিয়ে একটু কাজ করতে হবে। আমরা যদি একটু লিস্টের ধারণাটা রিকল করি তাহলে আমি একটা লিস্ট বানালাম, my list equal say for example Sakib, তারপরে হচ্ছে তামিম, দেন দিলাম হচ্ছে মুশফিক। সো এইটা হচ্ছে আমাদের একটা লিস্ট, যেটা আমরা গত এপিসোডে আমরা খুব সুন্দরভাবে বুঝিয়েছি যে লিস্ট আসলে কিভাবে কাজ করে এবং লিস্টের মেথডগুলো আমরা আসলে কিভাবে কাজে লাগাতে পারি। এখন আমরা দেখব কিভাবে টাপল বানানো যায়। সো যেমনটা বললাম, টাপল এবং লিস্ট মোটামুটি সেম। এবার দেখবো আমরা কিভাবে পাইথনের টাপল বানাতে পারি। টাপলও হচ্ছে লিস্টের মতো একটা কালেকশন, যেটা তুমি একটা সিঙ্গেল ভেরিয়েবলের ভিতরে অনেকগুলো ডেটা একটা কালেকশন হিসেবে রেখে দিতে পারো। সো আমি যদি একটা ভেরিয়েবল নিই মাই টাপল, লিস্ট এবং টাপল বানানোর জন্য একমাত্র ডিফারেন্স হচ্ছে এখানে আমরা লিস্ট বানানোর জন্য ব্যবহার করছি স্কোয়ার ব্র্যাকেট, বাট আমরা টাপল বানানোর সময় ব্যবহার করব প্যারেন্থেসিস, অর্থাৎ আমরা যেটাকে বলি ফার্স্ট ব্র্যাকেট। এটা কিন্তু ফার্স্ট ব্র্যাকেট না, এটাকে বলা হয় প্যারেন্থেসিস। সো এই যে প্যারেন্থেসিসের মধ্যে আমরা আইটেমগুলো লিখব সিমিলারলি যেভাবে লিখেছিলাম লিস্টের মধ্যে। সো সেম লিস্টের যদি আমরা একটা টাপল বানাতে চাই তাহলে আমরা এরকম লিখতে পারি সাকিব কমা তামিম কমা মুশফিক। এটা হয়ে গেল আমাদের একটা টাপল। এখন এর ভিতরে বেসিক ডিফারেন্সটা কোথায়, আমরা এখন ডিফারেন্সটা আসলে দেখব। Difference between list and tuple, difference between list and tuple, tuple এবং লিস্টের মধ্যে পার্থক্য কি সেটা আমরা দেখব। লিস্টে যেটা করা যায়, tuple is immutable, tuple is immutable. এই ইমিউটেবল এই শব্দের অর্থ কি? এই শব্দের অর্থ হচ্ছে এই টাপলকে তুমি কোনোভাবে চেঞ্জ করতে পারবে না। যদি তুমি একবার টাপল ডিফাইন করে ফেলো, লিস্টে যেমন আমরা নতুন আইটেম যোগ করছিলাম, নতুন একজন ফ্রেন্ডকে যোগ করছিলাম, এখানে আমরা নতুন একজন প্লেয়ারকে যোগ করতে পারবো যেমন, কিন্তু টাপলের একটা বৈশিষ্ট্য হচ্ছে টাপল যদি তুমি একবার ডিফাইন করে ফেলো তাহলে তুমি ওই ভ্যালুটাকে, ওই টাপলটাকে তুমি চেঞ্জ করতে পারবে না বা মডিফাই করতে পারবে না। এখানে চেঞ্জ বা মডিফাই করার মানে হচ্ছে তুমি এই টাপলে নতুন কোনো প্লেয়ারকে যোগ করতে পারবে না বা এখান থেকে কোনো প্লেয়ারকে ডিলিট করতে পারবে না। তার মানে টাপল হচ্ছে লিস্টেরই একটি রিড অনলি ভার্সন। লিস্টকে আমরা রাইট করতে পারি, এখানে আমরা মডিফাই করতে পারি, অ্যাড করতে পারি, ডিলিট করতে পারি, কিন্তু টাপলে এই কাজটা করা যায় না। এটাই হচ্ছে টাপলের এবং লিস্টের মেইন ডিফারেন্স। দুই নম্বরে যে ডিফারেন্সটা আছে হচ্ছে tuple is more memory efficient. এর মানে হচ্ছে একটা লিস্ট হচ্ছে ডাইনামিক, তুমি এটাকে কোনো আইটেম যোগ করতে পারো, একটা আইটেম ডিলিট করতে পারো, একটা আইটেম মডিফাই করতে পারো, কিন্তু টাপলে যেহেতু এই আইটেমগুলো চেঞ্জ করা যায় না, মডিফাই করা যায় না, এর কারণে টাপলটাকে বলা হয় স্ট্যাটিক ডেটা টাইপ। আর টাপল স্ট্যাটিক হওয়ার কারণে এটা খুবই মোর মেমোরি এফিশিয়েন্ট, অর্থাৎ তুমি একটা টাপল লিখলে যে পরিমাণে তোমার মেমোরি কনজিউম হবে, একটা লিস্টে যে পরিমাণ মেমোরি কনজিউম হবে, একটা টাপল লিখতে গেলে ওই পরিমাণ মেমোরি কনজিউম হবে না, ওইটা তুলনায় অনেক কম মেমোরি কনজিউম করবে। সো এটাই হচ্ছে লিস্ট এবং টাপলের মেইন ডিফারেন্স। এখন আমরা দেখব টাপলসের কিছু মেথডস অফ টাপল। আমরা দেখেছিলাম যে লিস্টে অনেকগুলো মেথড, আমরা প্রায় 10-15টা মেথড নিয়ে কাজ করেছিলাম, যে মেথডগুলোতে কোনো মেথডে লিস্টে আইটেম অ্যাড হচ্ছিল, কোনো মেথড দিয়ে আমরা লিস্টের আইটেমটা চেঞ্জ করছিলাম, ডিলিট করছিলাম, এই জিনিসগুলো আমরা দেখছিলাম। কিন্তু টাপলে এতগুলো মেথড নাই, কারণ টাপলে কোনো আইটেম যোগ করা যায় না, রিমুভ করা যায় না, অথবা মডিফাই করা যায় না। তবে টাপলের যে আইটেমগুলো, এগুলো তুমি অ্যাক্সেস করতে পারবা বা রিড করতে পারবা। সো রিড করার জন্য যে সকল মেথডগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে method number 1, accessing tuple item. টাপলের আইটেমগুলো আমরা কিভাবে অ্যাক্সেস করতে পারি? এখানে যেমনটা আমরা দেখি মাই টাপল, তো মাই টাপলের যদি আমি 1 নাম্বার বা 0 নাম্বার ইন্ডেক্সে অথবা 1 নাম্বার পজিশনে কে আছে সেটাকে যদি আমরা অ্যাক্সেস করতে যাই, তো সিমিলারলি তুমি যেভাবে লিস্টে অ্যাক্সেস করতা এখানেও সেভাবে অ্যাক্সেস করা যাবে। সাপোজ আমি যদি বলি ফার্স্ট আইটেম নামে একটা ভেরিয়েবল দিলাম এবং এখানে আমি বললাম মাই টাপল, এখানে আমরা একটা স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে যদি ইন্ডেক্স নাম্বার 0 বসিয়ে দিই তাহলে মাই টাপলের যে ইন্ডেক্স 0 এটা কিন্তু আমরা অ্যাক্সেস করতে পারছি। এবং এখানে যদি আমরা প্রিন্ট করি, print first item, so first item যদি আমরা এখন অ্যাক্সেস করি তাহলে আমরা দেখব এই প্রোগ্রামটা আমরা রান করতে পারি python my tuple dot py। এটা যদি আমরা অ্যাক্সেস করতে চাই তাহলে আমরা দেখব 0 নাম্বার ইন্ডেক্সে, অর্থাৎ প্রথম পজিশনে আছে সাকিব। তো আমরা এখানে আউটপুটে সাকিবকে পাচ্ছি। দেন আমরা যদি এখানে 1 দেই, তার মানে 1 নাম্বার পজিশনে আছে হচ্ছে তামিম। সো এখানে যদি আমরা এটাকে দিয়ে দিই তাহলে আমরা আউটপুটে পাবো তামিম। সিমিলারলি এটাও কিন্তু লিস্টের মতো মাইনাস ইন্ডেক্সিং বা নেগেটিভ ইন্ডেক্সিং করা যায়। সো তুমি যদি এখানে -1 দাও তাহলে ইন্ডিকেট করবে মুশফিককে, কারণ -1 হচ্ছে লাস্ট থেকে নাই। সো আমি যদি এটাকে সেভ করে আমি আবার রান করি python my tuple.py, তাহলে আমরা দেখব মুশফিক চলে এসেছে। সিমিলারলি তুমি যদি একটা আইটেমকে কাউন্ট করতে চাও যে সেম নামে কয়টা আছে, method number 2, counting tuple item. So এখানে আমরা দেখব যে সাকিব এই নামটা কয়বার আছে। তো তুমি যদি একটা ভেরিয়েবল নাও count equal my tuple dot count, এবং এখানে যদি আমরা দিয়ে দিই সাকিব, তাহলে আমরা দেখব, এবং এখানে আমরা যদি কাউন্টটা প্রিন্ট করি কাউন্ট, তাহলে আমরা দেখব, যদি প্রোগ্রামটা রান করি তাহলে আমরা দেখব 1, তার মানে সাকিব এই আইটেমটা শুধুমাত্র একবার আছে। এখানে যদি আমি আরেকবার সাকিব লাগাই, সাকিব, তাহলে সাকিব, তামিম, মুশফিক, সাকিব। সো এখন যদি আমরা এই প্রোগ্রামটা রান করি তাহলে আমরা দেখব সাকিব দুইবার আছে, যার কারণে আমাদের কাউন্ট আসছে 2। এখন যদি আমরা জানতে চাই, 3 নম্বর মেথড হচ্ছে আইটেম বাই ইন্ডেক্স, তার মানে আমরা একটা আইটেমকে খুঁজে বের করতে পারি ইন্ডেক্সটাকে ইন্ডিকেট করে। ফর এক্সাম্পল আমরা যদি এখন জানতে চাই যে মুশফিক এই প্লেয়ারের ইন্ডেক্স কততম বা এটা কততম ইন্ডেক্সে আছে, সেটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা লিখতে পারবো ইন্ডেক্স ইকুয়াল, একটা ভেরিয়েবল নিলাম ইন্ডেক্স, এবং এখানে বললাম my tuple dot index Mushfiq, এবং ফাইনালি যদি আমি ইন্ডেক্সকে প্রিন্ট করি তাহলে আমরা দেখব এই যে মুশফিক ইনি হচ্ছে 2 নাম্বার, এই যে মুশফিক ইনি হচ্ছে 2 নাম্বার ইন্ডেক্সে আছে। সিমিলারলি যদি আমরা তামিমের ইন্ডেক্সটা জানতে চাই, এখানে জাস্ট আমাদের লিখে দিতে হবে তামিম, এবং এটা যদি আমরা রান করি তাহলে দেখব তামিমের ইন্ডেক্স হচ্ছে 1। 4 নাম্বার মেথড হচ্ছে counting total number of items in a tuple, অর্থাৎ একটি টাপলের সর্বমোট কতটি আইটেম আছে সেটা যদি আমরা জানতে চাই, সিমিলারলি আমরা লিস্টে যে মেথডটা ব্যবহার করেছিলাম সেটা আমাদের ইউজ করতে হবে। এখানে যদি আমরা বলি টোটাল আইটেম ইকুয়াল লেন ফাংশনের মধ্যে আমরা দিয়ে দিব মাই টাপল এবং প্রিন্ট করব হচ্ছে টোটাল আইটেম। ওকে, সো এখন যদি আমরা রান করি তাহলে দেখব টোটাল 4টা আইটেম রয়েছে, তার মানে মাই টাপলের মধ্যে টোটাল 4টা আইটেম রয়েছে এবং আমরা আউটপুটের সেই 4টাকেই পেয়ে গেলাম। এখন তোমার মনে প্রশ্ন আসতেই পারে যে আমরা লিস্টের মধ্যেই তো সকল সুবিধাগুলো বা সকল ফ্যাসিলিটিসগুলো বা সকল ফিচার্সগুলো পেয়ে যাচ্ছি যেগুলো আমরা টাপলের মধ্যে দেখলাম। তাহলে আমরা টাপল কেন ব্যবহার করব? সো এই বিষয়ে চলো একটু আলোচনা করা যাক, তারপরে বুঝতে পারবে যে আসলে তোমার কোথায় কোথায় টাপল ব্যবহার করা উচিত এবং এটা আসলেই উচিত হবে যখন তুমি সেই রকম সার্টেন প্রোগ্রাম করবা যেখানে আসলে তোমার টাপল ব্যবহার করা দরকার হবে ইনস্টেড অফ লিস্ট। তো আমরা এখানে দেখছি when to use tuple, তার মানে আমরা কখন টাপল ইউজ করব। Number 1, for static data. Static data মানে কি? যে ডেটা আসলে কখনোই পরিবর্তন হয় না বা যে কালেকশন অফ ডেটা কখনোই পরিবর্তন হয় না, সেটাকে আমরা টাপলের মাধ্যমে ইউজ করতে পারি। ফর এক্সাম্পল, সাপোজ আমি একটা ভেরিয়েবল নিলাম, সেটা হচ্ছে জেন্ডার্স। জেন্ডার্স হচ্ছে মেল, ফিমেল এবং আদার্স। সো আমি যদি এটা নিয়ে একটা টাপল বানাই তাহলে আমি কি সুবিধা পাবো সেটা আমি একটু এক্সপ্লেন করার ট্রাই করি। সো এখানে আমরা দিলাম মেল, এখানে আমরা দিলাম ফিমেল এবং এখানে আমরা দিলাম আদার্স। তুমি যদি লক্ষ্য করো, সো আমরা জানি জেন্ডার্স হচ্ছে এই তিনটা জেন্ডারের বাইরে পৃথিবীতে আর কোনো জেন্ডার নাই। সো তোমার কি এখানে প্রয়োজন হবে? সো তোমার এখানে প্রয়োজন হচ্ছে না অন্য কোনো একটা আইটেম এখানে যোগ করা বা অন্য এই আইটেমের ভিতর থেকে একটা জেন্ডার রিমুভ করা। তো যেমনটা আমরা টাপলের ডেফিনেশন থেকে জানি যে একটা টাপল থেকে কোনো ডেটা রিমুভও করা যায় না, আবার ওই টাপলে কোনো ডেটা নতুন করে অ্যাডও করা যায় না। আর এই রেস্ট্রিকশনটা আমরা কাজে লাগাতে পারি স্ট্যাটিক ডেটার ক্ষেত্রে। যেমন এই যে জেন্ডার্সের ভিতরে মেল, ফিমেল, আদার্স, যেহেতু এটা স্ট্যাটিক ডেটা, তুমি এটাকে চেঞ্জ করতে পারবে না, সেহেতু এই ডেটার কিন্তু সিকিউরিটি বেড়ে যাচ্ছে। সে ফর এক্সাম্পল আমরা প্রোগ্রামেটিক্যালি এইখান থেকে মেল কিন্তু রিমুভ করতে পারছি না, বা এখানে কোনো আননেসেসারি কোনো আইটেম আমরা অ্যাডও করতে পারছি না। তার মানে তুমি যখন এই টাপলটাকে ডিফাইন করবা, জেন্ডারের টাপলটাকে ডিফাইন করবা, তখন কিন্তু এই ডেটাটার সিকিউরিটি অনেক বেশি বেড়ে যাচ্ছে। এর ভিতর থেকে কোনো ডেটা লস হওয়ারও কোনো অর্থাৎ এর ভিতর থেকে কোনো ডেটা লস হওয়ারও কোনো সম্ভাবনা নাই, আবার এর ভিতরে কোনো নতুন কোনো ডেটা, আননেসেসারি ডেটা আসারও সুযোগ নাই। সো এই ধরনের স্ট্যাটিক ক্ষেত্রে তুমি টাপল ব্যবহার করতে পারো, যেখানে তোমার ডেটা সিকিউরিটিটা বাড়িয়ে দিবে। 2 নম্বর কারণ হচ্ছে tuple is more memory efficient. আমরা যেমনটা প্রথমেই দেখেছিলাম টাপল হচ্ছে অনেক বেশি মেমোরি এফিশিয়েন্ট। তো সিমিলার কথাটা আমার এখানেও বলতে হচ্ছে। এবং এই ক্ষেত্রে আমরা কেনই টাপল ব্যবহার করব এবং স্ট্যাটিক ডেটার ক্ষেত্রে আমরা টাপল ব্যবহার করলে যেটা হবে, প্রথমত লিস্ট ব্যবহার করলে আমাদের এখানে ডেটা সিকিউরিটি কমে যাচ্ছে, যেমন অন্য কোনো ডেটা এখানে জুড়ে বসার একটা সম্ভাবনা রয়েছে, আবার এখান থেকে একটা আইটেম কিন্তু রিমুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে টাপল মোর মেমোরি এফিশিয়েন্ট। তো এই ধরনের স্ট্যাটিক ডেটাতে যদি তোমার মেমোরি এফিসিয়েন্সি যদি তুমি বাড়াতে পারো, তাহলে কেন তুমি লিস্ট ডিফাইন করবা? সো এই হচ্ছে বিষয়। সো এই দুইটা সুবিধার জন্য তোমাকে মূলত টাপল ইউজ করা লাগবে অনেক জায়গায়। জেন্ডারের মতো অনেক স্ট্যাটিক ডেটা পৃথিবীতে রয়েছে, যেগুলো তুমি যখন তোমার মেমোরিতে অ্যাসাইন করতে যাবা তখন সেগুলোকে তুমি ইনস্টেড অফ লিস্ট টাপল হিসেবে তুমি ডিফাইন করতে পারো, যেটাতে তোমার ডেটা সিকিউরিটি বাড়িয়ে দিবে এবং দ্বিতীয়ত তোমার মেমোরি ইফিসিয়েন্সি বাড়িয়ে দেবে বা তোমার প্রোগ্রামটাকে একটু হলেও ফাস্ট করতে সাহায্য করবে।